আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম বাংলাদেশ ভারত সীমান্তে। নাকুগাঁও স্থলবন্দর শেরপুর জেলায় অবস্থিত। প্রচণ্ড রোদ, যে কারণে ক্যামেরার দিকে তাকানোই মুশকিল। আমরা বিজিবি ক্যাম্পে চলে এসেছি। সাবধান, সামনে ভারত, 120 গজ দূরত্ব মাত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিজিবির সাথে কথা বলে আমরা একদম ব্যারিকেডের কাছাকাছি চলে যাই। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেডটি সামনে, সেই ব্যারিকেডের ওপাশটাই ভারত আর এপাশটা বাংলাদেশ। নাকুগাঁও স্থলবন্দর শেরপুর জেলায় বাংলাদেশ ভারত বর্ডার বিজিবি চেকপোস্ট রয়েছে। এখান থেকে পারমিশন নিয়ে আপনি চাইলে একদম বর্ডারের কাছ থেকে ঘুরে আসতে পারবেন। আর এখান থেকে দিল্লি বহুদূর, খুব কাছাকাছি হলে হয়তো গিয়ে আপাকে দেখে আসা যেত। তো যাই হোক, আমরা দুপুরে গিয়েছিলাম, প্রচণ্ড রোদ ছিল, তাই আমরা তাড়াতাড়ি চলে আসি।